আসসালামু আলাইকুম, ইউনিস্টার ফ্যাশন আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনের খুবই ভাইরাল ঝুম ফেব্রিক্সের একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। আজকের এই ঝুম ফেব্রিক্সের প্রোডাক্টে থাকবে ডিসকাউন্ট প্রাইসে প্রাইস আপডেট। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবে। আর আজকের এই ভিডিওতে এমব্রয়ডারি করা এই পার্টি বোরকাটা পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে। আমরা আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। হাতে রয়েছে ঝুম ফেব্রিক্সের মধ্যে একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা পার্টি বোরকা। দেখতে পাচ্ছেন এ টু জেড প্রত্যেকটা লেয়ার এখানে কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। এগুলোর সাথে কিছু ডিএমসি স্টোনও থাকবে হিট প্রেস মেশিনে বসানো, সাথে সেম ফেব্রিক্সের হেজাব থাকবে। হেজাব সহ আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি আজকের এই ভিডিওতে তিনশো টাকা ডিসকাউন্টে অনলি মাত্র দুই হাজার দুশো টাকায়। অনলি মাত্র দুই হাজার দুশো টাকায় হেজাব সহ ঝুম ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা আমাদের আউটলেটে আপনারা নিজেরাই গুণগত মান চেক করে এসে পারচেস করতে পারবেন, অথবা ঘরে বসেই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পল কালারটা। প্রত্যেকটা ডিটেলস একদমই সেম, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনার কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি নিতে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন মেরুনের সাথে ব্ল্যাকের চমৎকার একটি কালার কম্বিনেশনের প্রোডাক্টটা থাকছে তিনটা করে সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে মেরুনের সাথে কম্বিনেশন, চমৎকার একটি কালার কম্বিনেশনের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এবং ফিফটি সিক্স এবং প্রত্যেকটার সাথে কিন্তু হিজাব থাকবে সেম ফেব্রিক্সে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আজকের এই ভিডিওতে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়। একদম ডিপ কলিজা কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের সাথে চমৎকার একটি কম্বিনেশনে কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কম্পিউটার এমব্রয়ডারি, যেগুলোতে ডিএম সিস্টেম থাকবে, হিট প্রেস মেশিনে বসানো। প্রত্যেকটা সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, সাইজ তিনটা করে অ্যাভেলেবেল। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা। ব্ল্যাকের মধ্যে পিচ কালারের সাথে কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়। প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।